Happy birthday.
Thank you. ঠিক আছে।
Happy birthday to dear খাও।
খাবো।
হাই এভরিওয়ান, আমি ইশিকা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো 24শে শ্রাবণ, আমার জন্মদিন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর এখন দেব গাছে জল। এই গাছটা কালকে মিস্টার পল আমাকে কিনে দিয়েছে। প্রতি বছর জন্মদিনে আমি একটা করে গাছ বসাই। এই ভিডিওতে আমার বার্থডে সারাদিনের সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সাথে। আগে আপনারা দেখে নিন আমার ইংলিশ বার্থডের দিন থেকে পল কী কী করেছে। মা আমাদের জন্মদিন করে বাংলাতে আর আমার ইংলিশে বার্থডে কালকে। তো মিস্টার পল ওই জন্য একটা কেক বানাচ্ছে আমার জন্য। অনেক রাত হয়ে গেছে, হয়তো আজকে আর হয়ে উঠবে না।
ডিম কেক বানিয়ে এনেছে, কি মজা। ডিম কেক কাটবো? ঠিক আছে, দাও। Happy birthday to me, happy birthday to me, happy birthday to Ishika, happy birthday to you.
এখন 12টা বেজে গেছে আর কেকটা আজকের হয়ে ওঠেনি, তাই ও আমার জন্য ডিম ভাজা মানে ডিম কেক বানিয়ে এনেছে।
আমার ইংলিশ বার্থডে হলো ডিম দিয়ে, মানে ডিম কেক দিয়ে সেলিব্রেশন। বাবা বাবা বাবা, চিয়ার্স চিয়ার্স। এই কেকটা কি সুন্দর দেখতে হয়েছে, কেক পুরো রেডি।
আজকের 9th August আর আজকের হলো রাখি পূর্ণিমা। আর পল সকাল থেকেই আমার জন্য ওই যে কেকটা বানিয়েছিল তার ক্রিম বানাতে বিজি হয়ে গেছে।
অন্যরকম বানিয়ে অন্যরকম।
Thank you, thank you, thank you.
Happy birthday to you. Happy birthday.
বাহ বাহ বাহ, এই দেখ, thank you, hello, thank you.
আগুন হয়ে যাবে কেকে।
আগুন ধরবে না, ধরবে না, দাঁড়াও না, তুমি এত সুন্দর কেক করলে। ও বাবা, কি এটা?
কেক কাটো।
একটা ফটো তুলে দাও দেখি। হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাপি বার্থডে টু you. আগে হচ্ছে ফুদিয়ে নিবে তো, তারপর হবে।
এ দাদা ফুটে দাও।
হ্যাপি বার্থডে.
এই দেখো, ই এই যে এই যে তৈরি করেছে।
আমার নয়, কেকের।
কেক দেখো তো, কেক। ঠিক আছে, আমার মার কাছে একটু ফোন করি, দাঁড়াও।
কাটো।
এই দেখো cake.
Happy birthday to you.
Thank you. কেকটা কাটি চলো।
লেখা নাম এঁকেছে তার গানে, সেই চিঠি যত লেখা থাকে একা একা,
Thank you Mary Mata Shri. এ নাও, এই দেখো মাকে নাও।
হুম।
আগে মা, তারপরে হচ্ছে মিস্টার বল।
কেকের বিজনেস করবে দুজনা।
হ্যাঁ দাও মাথায় এ দাও।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা
ও বাতি জ্বালা দিয়েছো কই? হ্যাঁ এইবার দেখতে পেয়েছি। আর একটু ওইদিকে ঘোরাও, বাতির দিকে। কই? হ্যাঁ দেখতে পেয়েছি এবার। হ্যাঁ ওটা নিয়ে যাও, নিয়ে যাও, ওটা নিয়ে যাও, ওটা ভালো। ঠিক আছে রেখে দাও, তুমি পুজো দিয়ে নাও। চলো একটা জিনিস দেখাই। এই দেখো পল আমার জন্য রান্না করছে। কি রান্না করছে এটা? পায়েস। বাহ, আর এদিকে শাক ভাজা বসাবে। মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি রেখেছি। আর এই যে আমি খেতে ভালোবাসি বলে মাছের ডিম নিয়ে এসছে, এটার বড়া বানাবো। ঠিক আছে তুমি রান্না করো, টাটা। ঠিক আছে।
কতটা ভালোবেসে যত্নে আমার জন্য পায়েসটা বানাচ্ছে। ওইদিকে পায়েসটা বানাক, আর আমি এবার যাই স্নানে, স্নান করে পুজোটা দেবো। তো নতুন ড্রেসটাও বের করে নিয়েছি, আর এটাও দিয়েছে আমার দিদি। স্নান করে নতুন জামাটা পরে আমি পুজোয়ও বসে গেছি। আমার মায়ের হুকুম যে জন্মদিনের দিন ঠাকুরের সামনে যাতে একটা মোমবাতি জ্বালিয়ে দিই আর দেবী ঘটে একটু চন্দন লাগিয়ে দিই, যেটা আমার মা প্রতি বছরই করে থাকে। এবছর আমি কাছে না থাকলেও এটার অন্যথা হয়নি। সকালবেলা উঠে ঠাকুরের কাছে মোমবাতি জ্বালিয়ে চন্দন লাগিয়ে আমার নামে পুজো দেওয়া হয়ে গেছে। মা দেখো তুমি যা বলেছ আমি সবই করলাম।
ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন লঙ্ঘন খণ্ডন রে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম
জন্মদিন শুরু হয় মায়ের হাতের পায়েস খেয়ে। মা সকাল সকাল আগে পায়েসটা খাইয়ে তারপর অন্য কিছু খেতে দিত। এবছর থেকে তো মা আর সাথে নেই, তো মিস্টার পলই আমার জন্য পায়েস বানালো।
গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে পায়েস থেকে,
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর
কি দারুণ টেস্ট হয়েছে।
একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমি পায়েসটা খেয়ে ওর সাথে হেল্প করার জন্য চলে এসেছি রান্নাঘরে। ওইদিকে বিরিয়ানির চিকেনটা রান্না করছে। মাছের ডিম অনেকটাই নিয়ে এসেছে, অর্ধেকটা আজকের বড়া বানাবো আর অর্ধেকটা ভেজেও নিলাম। আর এদিকে চিকেনটাও প্রায় রেডি হচ্ছে। অর্ধেকটা তো আমার ভাজা হয়ে গেছে, আর অর্ধেকটা নিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে, লঙ্কা হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর এদিকে আমাদের বিরিয়ানিও দমে বসার জন্য রেডি হয়ে গেছে। ওটা এবার দমে হোক। আর এদিকে আমি ভেজে নিচ্ছি মাছের ডিমের বড়া, যেটা ছাড়া আমার বার্থডেটা অসম্পূর্ণ। মা বানিয়ে খাওয়াতো, আর এখন আমি নিজেই বানিয়ে খাচ্ছি, এই পার্থক্য।
কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
আজকের দিনটাই এত সুন্দর লাগছে, বাইরে চলছে প্রচণ্ড বৃষ্টি, আর এদিকে আমাদের রান্না হয়েছে বিরিয়ানি, আর আজকের আবার আমার জন্মদিন। এদিকে মিস্টার পল আমার ওই খাওয়ার প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। ও নিজেই বলল যে তোমার প্লেটটা আমি সাজিয়ে দিই। বেশিরভাগটা ও করেছে, বাকিটা আমি একটু আধটু হেল্প করেছি ওকে। ব্যাস, রান্না বান্না এবার কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। আর ও সুন্দর করে আমাকে সব কিছু সাজিয়ে দিয়েছে। এই স্পেশাল দিনগুলোতে বাড়ির কাছের মানুষরা থাকলে কতই না ভালো হতো, বড্ড বেশি মনে পড়ছে।
এটা সাদা ভাত, এটা মিস্টার পলের হাতের বিরিয়ানি, এটাও মিস্টার পল বানিয়েছে শাক ভাজা, আর এটা ওই সব রকম মিলিয়ে 5 রকম ভাজা রয়েছে। আমার সব থেকে ফেভারিট, আমার বার্থডে স্পেশাল মাছের ডিমের বড়া, যেটা আমার মা বানিয়ে দিত। তো আর চিকেন কষা রয়েছে, স্যালাডে পেঁয়াজ রয়েছে, আর এটা মিস্টার পলের হাতের পায়েস, এটা রয়েছে লাড্ডু, আর ওই আগের দিনের সেই গোলাপ জামুন, আর এটা দই, আর এই ফুলটা এটাও মিস্টার পল দিয়েছে আমাকে। ঠিক আছে, দারুণ টেস্টি হয়েছে।
হয়েছে?
জন্মদিনের দিন মা ঠিক প্রথম খাবারটা এমনভাবেই খাইয়ে দিত, আর আজকে সেটা মিস্টার পল খাইয়ে দিল। ও সকাল থেকে আমার জন্য অনেক রান্না করেছে। এবার দুজনে একটু গল্প করতে খাওয়াটাও শেষ করে নিই। প্রতি বছর জন্মদিনের আগে দাদা শুধু প্ল্যান করতো যে বোনের জন্মদিন কিভাবে সেলিব্রেট করব, কাকে নিমন্ত্রণ করব। আর দিদি ওদিকে কাছে না থাকলেও দূর থেকে সবসময় ফোনে জিজ্ঞাসা করতো যে জন্মদিনে কি হবে, কি রান্না হবে, কখন কেক কাটবো। আর আমার সোনুর কাছ থেকে প্রতি বছর আমার জন্মদিনে একটা স্পেশাল বার্থডে কার্ড তো আমি অবশ্যই পেতাম। আর আমার বার্থডেতে গোলুবাবু আর ভাক্কা তো আমার সাথে থাকতোই। কাল রাত 12টার পর থেকে তো দাদা, দিদি, বৌদি, গোলু, সোনু, মামা, উত্তমদা, আমার মা, ভাইয়া এরা সবাই উইশ করেছে। আজকে সকালে মামুনি, বাবা সবাই ফোন করে উইশ করেছে।
গান করো।
Happy birthday to you.
Happy birthday,
ফু দাও আগে। Happy birthday to dear Ishika, happy birthday to you.
thank you, happy birthday to me mister Paul. খাও।
খাও।
Cheers to 26. Sorry, 25.
আমার বড়দি, মনা, রাখি, মন্দিরা সবাই তো আমাকে ইংলিশ বার্থডেতে উইশ করে দিয়েছে। আর আমার ফেসবুক ফ্রেন্ড, হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড সবাইকে অনেক thanks. আর সকাল থেকে আমার ফ্যামিলি গ্রুপে সবাই আমাকে Wish করেছে।
Yummy.
বাড়ির সবাই কাছে না থাকার কষ্টটা থাকলেও মিস্টার পল আমার জন্য যা করেছে তাতে আমি অনেক খুশি হয়ে গেছি। শিব বাবা না থাকলে আমার জীবনটা এত সুন্দর হতো না, আর আমার মা না থাকলে আমিই হতাম না। আজ আমার পূর্ণ হলো 25 বছর। ছাতা নিয়ে স্কুটিতে করে এই বৃষ্টিতে বেরিয়ে পড়েছি ফুল, বেলপাতা আর দুধ কিনতে। কালকে যেহেতু রয়েছে শ্রাবণের শেষ সোমবার। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।